নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি কটা চিংড়ি মাছ নিয়েছি। আজকে এই চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব। চিংড়ি মাছ কটা আমি ছাল ছাড়িয়ে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসছি। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর কিছু দেবো না। লবণটা দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটাকে মাখিয়ে নিয়েছি, এবার মাছটাকে আমি সাইডে সরিয়ে রাখি। দেখো, এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট্ট এক টুকরো আদা ছেলে নিয়েছি, ছ কোয়া রসুন নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই কটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমি সুন্দর করে পেস্ট করে আনবো। মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়ে আসছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি শুকনো খোলায় একটু মশলা করে নেব, ভেজে নেব। কটা ধনে দিলাম, কটা জিরে দিলাম, কটা মৌরি দিলাম, তিনটে এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, একটা বড় এলাচ দিলাম। এই মশলাটাকে আমি শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। তবে মশলাটাকে যেন পুড়িয়ে পুড়ে না যায় সেইভাবে ভাজতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা দিয়ে। আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। এই কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে একটু দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ দিলাম। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে মিক্সিতে যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এই মাছ কটাকে দিয়ে দিলাম। মাছ কটা দিয়ে আমি আবার একটু ভালো করে কষে নেব। মাছটা এদিকে কষা হতে হতে আমি এদিকে আরেকটা মশলা তৈরি করে নিই। এখানে আমি বাটিতে টক দই নিয়েছি, আর যে শুকনো খোলায় মশলাটা করেছিলাম সেই মশলাটা বেটে নিয়ে আসছি। অর্ধেকটা দিয়ে দিলাম, অর্ধেকটা এখানে রেখে দিলাম, অর্ধেকটা রেখে দিলাম, ওটা আমি পরে ব্যবহার করব। টক দইয়ের সাথে মশলাটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, এতে আর কোনো গোটা টোটা নেই। টক দইটা কিন্তু খুব সুন্দর করে ফাটাতে হবে যাতে দলা দলা গোটা ভাব না থাকে।
এদিকে মাছটাও আমার কষা হয়ে গেছে। মাছটাও কষা হয়ে গেছে। এবার আমি এই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আমি আরেকটু কষে নেব। এই রেসিপিতে কিন্তু হলুদ লাগে না, হলুদ দেবে না রেসিপিতে, হলুদ ছাড়াই এই রেসিপিটা করতে হয়। আমি মাঝখানে অফ ক্যামেরায় হালকা একটু লবণ দিয়েছিলাম, মাছে আমার অল্প লবণ দেওয়া ছিল, তাতে দেখলাম লবণে হবে না, কম হয়ে যাবে। আমি মাঝখানে অফ ক্যামেরায় একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা রান্নার সময় একটু চেক করে স্বাদ অনুযায়ী দেবে, যাতে বেশি কম না হয়ে যায়। হালকা একটু চিনি দিয়ে দিলাম। আমার মাছ মশলা দুটোই সুন্দর কষা হয়ে গেছে, সুন্দর করে কষে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবে মাছটা কষা হয়ে গেছে। এই মশলাটাও কষা হয়ে গেছে, মাছটাও কষা হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। আমি সর্বপ্রথমে দইয়ের বাটি ধোয়া জলটা দিলাম, আর একটু জল দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার দই চিংড়ি রেডি। আমি নামিয়ে নেব। নামানোর আগে যে একটু গুঁড়ো মশলা ছিল ওইটাকে দিয়ে দিলাম। আমার আজকের রেসিপি ছিল দই চিংড়ি। আমার দই চিংড়ি রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট।